সবার জন্য খুশির খবর, রাজ্যে স্বাস্থ্য দপ্তরে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে। এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে, এই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের কোনো রকমের কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। এই নিয়োগের মধ্যে যে কোনো জেলার থেকে ক্যান্ডিডেট যেতে পারে, ছেলে মেয়ে উভয়ই বা পুরুষ মহিলা উভয়ই এই নিয়োগের মধ্যে অংশগ্রহণ করতে পারে। শুধুমাত্র এই যে ফর্মটি তোমরা এখন দেখতে পাচ্ছ কম্পিউটার স্ক্রিনে, এই ফর্ম, তার সঙ্গে সঙ্গে তাদের যে যাবতীয় ডকুমেন্টগুলো এখানে চাওয়া হবে সেই ডকুমেন্টগুলো সহকারে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে স্বাস্থ্য দপ্তরে কিন্তু নতুন নিয়োগ হতে চলেছে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে বলা হচ্ছে ফর্মের উপরেই, এইখানে কিন্তু সিউড়ি সদর হসপিটালের মধ্যে বীরভূমের মধ্যে এই নিয়োগটি হচ্ছে, সিউড়ি বীরভূমের মধ্যে। তো এই নিয়োগে যারা যারা অংশগ্রহণ করতে চাও তারা সম্পূর্ণ এই আবেদন পদ্ধতিটি বা সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখো। তার আগে এই যে তোমরা ফর্মটি দেখতে পাচ্ছ, এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। এইখানে তোমাদের কালার ফটো লাগাতে হবে, ক্যান্ডিডেট নেম দিতে হবে, ফাদার অথবা গার্জিয়ান নেম দিতে হবে, হাজব্যান্ড নেম দিতে হবে, অ্যাড্রেস ফিল করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, ডেট অফ বার্থ এইখানে লিখতে হবে, এজ অ্যাজ অন এইখানে দিতে হবে। তো তোমাদের যে আপার এজ লিমিট সেটি 35 রাখা হয়েছে এবং এটি আমরা নোটিফিকেশনের মধ্যেই দেখব। এই ফর্মটি ফিল আপ করার আগে আমরা যে নোটিফিকেশনটি, সেই নোটিফিকেশনটি আগে একবার দেখে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ engagement of house staff at Suri Sadar hospital Birbhum. তো এইখানে যে সাবজেক্ট বলা হচ্ছে, তো এইখানে কিন্তু হাউস স্টাফ নেবে, হাউস স্টাফ নেওয়ার জন্য এই নোটিফিকেশন বের করা হয়েছে সিউড়ি সদর হসপিটাল বীরভূমে। তো এইখানে তোমরা সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে in pursuance of order number, এইখানে অর্ডার নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ তোমরা দেখতে পাচ্ছ। Government of West Bengal, department of health and family welfare and order number, এখানে অর্ডার নাম্বার দেওয়া আছে, date 24/4/2024 of director medical education government of West Bengal 13। তো এইখানে যে 13 বলা আছে, এই 13টি পোস্টের মধ্যে নিয়োগ হবে। Of house staff MBBS will be engage locally for the following discipline. তো এইখানে যে ডিসিপ্লিনগুলো বলা আছে এই বেসিসে কিন্তু এইখানে 13 জন যে ক্যান্ডিডেট, MBBS candidate বা হাউস স্টাফ নিয়োগ করা হবে, তার জন্য যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন এখানে প্রকাশ করা হচ্ছে। তারপরে এইখানে কিছু শর্ত দেওয়া আছে, সেই শর্তগুলি তোমরা দেখে নেবে। এইখানে বলা হচ্ছে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে 16 তারিখ, ইন্টারভিউ কিন্তু 16 তারিখই হবে, একদিনেই হবে এবং তোমাদের 11টার সময়, সকাল 11টার থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে। এবং এইখানে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস যেটি, সেটি হলো এইখানে তোমরা দেখতে পাচ্ছ age not extend 35 year on 31 March. তো এই বিষয়টি আমরা নিচেই বললাম যে 31 মার্চ পর্যন্ত যদি বয়স 35-এর নিচে হয় তাহলেই সে আবেদন করতে পারবে এবং এই যে পদে নিয়োগ হবে সেটি হলো হাউস স্টাফ পদে নিয়োগ হবে। এবং এইখানে তোমাদের কিন্তু অবশ্যই কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটি এখানে বলে দেওয়া হচ্ছে। The eligible candidate should be submit all relevant document original and xerox copy of their educational qualification and experience certificate to the selection committee during walk in interview. তো ইন্টারভিউয়ের দিন তোমাদের যে অরিজিনাল কপি, অর্থাৎ তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট রয়েছে, তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে, যত সার্টিফিকেট রয়েছে তার অরিজিনাল কপি এবং জেরক্স কপি তোমাদের যেদিন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউয়ের সময়, এবং তোমাদের যে ফর্মটি আমি নিচে ফিল আপ করা দেখাবো, পরে ফিল আপ করা দেখাচ্ছি, এই ফর্মটি সহকারে এই যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো তোমাদের ইন্টারভিউয়ের দিন দিয়ে দিতে হবে। এবং এই যে নোটিফিকেশনটি, এই নোটিফিকেশনটি আমরা বুঝলাম এবং এরপরে আমরা নিচে চলে যাব এবং দেখব ফর্মটি কী করে ফিল আপ করতে হবে। মেন কিন্তু এই ফর্ম ফিল আপ করা, ফর্মটি যারা যারা সঠিক করে ফিল আপ করতে পারবে তারাই কিন্তু ইন্টারভিউয়ে যেতে পারবে। যদি ফর্ম ফিল আপ করতে কোনো রকমের কোনো, তাহলে কিন্তু তোমরা বা তোমাদেরকে আর এলিজিবল ক্যান্ডিডেট বলে ধরা হবে না বা তোমাদেরকে ইন্টারভিউয়ে বসার চান্স দেওয়া হবে না। সেই জন্য অবশ্যই ফর্মটি খুব ভালো করে ফিল আপ করবে। তো চলো দেখে নেওয়া যাক ফর্মটি কী করে ফিল আপ করতে হবে। তো তারপরে নিচের দিকে চলে আসবে name of the institute where from he or she passed out MBBS, তো সেটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে date of completion of internship, তো তোমাদের ইন্টার্নশিপ কমপ্লিটেশনের ডেট দিতে হবে। তারপরে 8 নম্বরে বলা হচ্ছে name of the institute where undergoing internship, তো সেটি তোমাদের এইখানে দিতে হবে। তারপরে name of the medical council and registration number where the candidate is registered, তো ক্যান্ডিডেটের যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ কাউন্সিল, মেডিকেল কাউন্সিল এবং রেজিস্ট্রেশন নাম্বার, যে মেডিকেল কাউন্সিলের নাম এবং তার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, যেইখান থেকে ক্যান্ডিডেট রেজিস্টার্ড হয়েছে বা যেইখানে ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন হয়েছে সেটি দিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমাদের মার্কস দিতে হবে। এই যে প্রোফর্মাটি দেওয়া আছে এটি তোমাদের অ্যাকর্ডিং মার্কশিট অনুযায়ী তোমাদের ফিল করতে হবে, এটি তোমরা দেখতে পাচ্ছ। তারপর 11 নম্বরে আসতে হবে, এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস অফ চান্স টেকেন, এটি এইখানে ফিল করে দিতে হবে। প্রত্যেকটির জন্য অ্যাটেম্পটস কয়বার করে নিয়েছো সেটি দিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে চলে আসবে ডিটেলস অফ অনার্সে, তো এখানে এসে honours number of honours, তার সঙ্গে সঙ্গে এখানে সাবজেক্টস দিতে হবে। তারপর নিচের দিকে চলে আসতে হবে এবং এখানে ডিপার্টমেন্ট অ্যাপ্লাইড ফর, এই ডিপার্টমেন্ট এইখান থেকে তোমরা চুজ করতে হবে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এবং থার্ড চয়েস হিসেবে। তারপরে ডিক্লারেশন এবং এখানে ক্যান্ডিডেট সিগনেচার করতে হবে এবং তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং এখানে তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা the copy of following self attested document are to be submitted along with proforma, তো এইখানে যে ফর্মটি, এই ফর্মের সঙ্গে সঙ্গে তোমাদের যে ডকুমেন্টগুলো বলা হবে সেই ডকুমেন্টের কপি তোমাদের দিতে হবে উইথ তোমাদের সেলফ অ্যাটাস্টেড, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। All marksheet of MBBS examination, তো তোমাদের MBBS এক্সামিনেশনের জন্য যে মার্কশিট সেই মার্কশিট দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে documents of honours and gold medal if any যদি তোমাদের থাকে সেই ক্ষেত্রে দিতে হবে। অনার্সের ডকুমেন্ট দিতে হবে এবং গোল্ড মেডেল যদি থাকে সেই ক্ষেত্রে দিতে হবে, if any মানে যদি থাকে তাহলে দিতে হবে। এবং তারপরে রয়েছে মাধ্যমিক or equivalent certificate showing date of birth, তো তোমাদের এইখানে অ্যাডমিট কার্ড দিতে হবে মাধ্যমিকের। তারপরে ইন্টার্নশিপ কমপ্লিটেশন সার্টিফিকেট, তোমাদের ইন্টার্নশিপ কমপ্লিটেশন সার্টিফিকেট দিতে হবে। এইখানে medical registration certificate MBMC or MCI, এই যে তোমাদের সার্টিফিকেট মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেটি দিতে হবে। এখানে chance certificate for MBBS examination, তো তোমাদের MBBS এক্সামিনেশনের জন্য যে চান্স সার্টিফিকেট রয়েছে সেটি দিতে হবে। তারপরে বি নাম্বার বলা হচ্ছে the aforesaid document are to be produced originally during the period of counselling or verification, তো তোমাদের ভেরিফিকেশনের সময় যে তোমাদের ডকুমেন্ট লাগবে সেটি বলা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের এজ লিমিট বলা হচ্ছে 31/3/2024 হিসাবে তোমাদের বয়স 35 বছরের উপরে হলে কিন্তু হবে না। তো এই যে তথ্যটি, এই তথ্যটি দেওয়া আছে এইখানে। এইভাবে তোমরা যদি ফর্মটি ফিল আপ করো, ফর্মটি ফিল আপ করে এই যে ডকুমেন্ট 6টির কথা বলা হচ্ছে, এই 6টি ডকুমেন্ট যদি তোমরা সঙ্গে নিয়ে যাও, এই 6টি ডকুমেন্ট সঙ্গে নিয়ে গিয়ে তোমরা ইন্টারভিউয়ে যোগ দেবে এবং ইন্টারভিউয়ে যোগ দেওয়ার পরেই তোমাদের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ের জন্য যদি তোমরা কোয়ালিফাইড হও সেই ক্ষেত্রে তোমাদের ডাকা হবে। এখন যাবো আমরা। তো আশা করি সম্পূর্ণ তথ্য তোমরা বুঝতে পারলে। যদি এই ভিডিওটি তোমাদের কাজে লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আরও এইরকম ভিডিওর জন্য। দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।